অনেক সময় পূর্বে এক গ্রামে একজন ব্যক্তি বসবাস করতেন। ওই ব্যক্তি ছিল খুবই গরিব। সে যে কোনো কাজই করুক না কেন সেই কাজে সে সফল হতে পারত না। গ্রামের লোক তার অসফলতার জন্য তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, ব্যঙ্গ বিদ্রুপ করত। একদিন লোকটি সারাদিন কঠোর পরিশ্রমের পর বাড়ি ফেরার পথে রাস্তার ধারে গাছের ছায়া বসে ভাবতে লাগলো, হয়তো গ্রামের লোক ঠিকই ভাবে তার দ্বারা কিছুই হবে না, জীবনে সে কোনোদিনই সফল হতে পারবে না, তার ভাগ্যে সফলতা নেই, আছে শুধু ব্যর্থতা, লোকের ব্যঙ্গ বিদ্রুপ। এইসব কথা ভাবছিল। ঠিক সেই সময় একজন অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি তার দিকে এগিয়ে আসলো। অচেনা লোকটি তার দিকে তাকিয়ে মৃদু হাসল এবং শালপাতা করে কিছু মিষ্টি খেতে দিয়ে বলল, আজকে আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, আজকে আমার ব্যবসার কাজে আমি সফল হয়েছি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুবই ক্লান্ত, কি হয়েছে আপনার? তখন গ্রামের লোকটি অচেনা ব্যক্তিকে তার সমস্ত কথা খুলে বলল। সমস্ত কথা শোনার পর অচেনা লোকটি বলল, এই রাস্তা দিয়ে কিছুটা হাঁটার পর এক গভীর বন পড়বে, সেখান থেকে উত্তর দিকে গেলে একজন সন্ন্যাসীর কুটির আছে, সেখানেই সে থাকে। লোকে বলে তার নাকি অসীম ক্ষমতা, হয়তো সে আপনাকে কিছু সাহায্য করতে পারে। এই বলে লোকটি বিদায় নিল। গ্রামের লোকটি ভাবল হয়তো সন্ন্যাসী তাকে সাহায্য করতে পারে। এই ভেবে লোকটি সন্ন্যাসীর কুটিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। কুটিরের সামনে যেতেই সন্ন্যাসীর একজন শিষ্য বেরিয়ে আসলো এবং লোকটিকে প্রশ্ন করলো, আপনার কি চাই? লোকটি বলল, আমি আপনার গুরুর সাথে দেখা করতে চাই। শিষ্য বলল, তিনি তো নেই, আসতে অনেক দেরি হবে, আপনি বরং কালকে আসুন। শিষ্যের কথা মতো লোকটি পরের দিন সন্ন্যাসীর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। কুটিরের সামনে পৌঁছাতেই শিষ্য বলল, আজকে তো গুরু ভিক্ষা করতে গেছেন, আসতে অনেক দেরি, আপনি বরং চলে যান, আগামী দিন আসবেন। এইরকমভাবে অনেক দিন কেটে গেল। সন্ন্যাসীর সাথে লোকটির আর দেখা করা হলো না। লোকটি ভাবল আজকে সে সন্ন্যাসীর সাথে দেখা করবেই করবে। তাই সে সন্ন্যাসীর কুটিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। সন্ন্যাসীর কুটিরে পৌঁছতেই সন্ন্যাসীর শিষ্য বেরিয়ে আসলো এবং লোকটিকে বলল, আজকেও আপনি ভুল সময়ে এসেছেন, গুরু নেই, সে পাশের গ্রামে গেছে, আসতে আসতে অনেক দেরি হবে, আপনি বরং ফিরে যান।
লোকটি বলল, না, আজকে আমাকে দেখা করতেই হবে, আমি অপেক্ষা করতে রাজি আছি। দীর্ঘ সময় ধরে লোকটি গাছের তলায় বসে সন্ন্যাসীর জন্য অপেক্ষা করতে থাকলো। অবশেষে অপেক্ষার অবসান হলো। সন্ন্যাসীকে কুটিরের দিকে আসতে দেখে লোকটি খুবই আনন্দিত হলো। এরপর সন্ন্যাসীকে সে তার সমস্ত কথা খুলে বলল। তার সমস্ত কথা শোনার পর সন্ন্যাসী বলল, তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। লোকটি সন্ন্যাসীকে প্রশ্ন করল, তা কিভাবে সম্ভব? কারণ এইমাত্রই আপনার সাথে আমার দেখা হলো। সন্ন্যাসী বলল, তোমার অসফলতার প্রধান কারণ হচ্ছে তোমার ধৈর্য। যে কোনো কাজে সফল হওয়ার জন্য ধৈর্যের দরকার। তুমি নিজেই দেখো না, ধৈর্য ধরে বসে না থাকলে আমার সাথে তোমার আজকে দেখা করা কি সম্ভব হতো? লোকেরা তোমাকে আমার শিষ্যের মতো বলবেই, ফিরে যাও, তুমি দেখা করতে পারবে না। আর সেটা যদি তুমি মেনে নাও, তাহলে তুমি কোনোদিনই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তুমি যদি প্রথম দিনই ধৈর্য ধরে অপেক্ষা করতে, তাহলে হয়তো প্রথম দিনই তোমার সাথে আমার দেখা হয়ে যেত, আর তুমি আমার সাথে দেখা করার কাজে সফল হতে। এই বলে সন্ন্যাসী কুটিরের ভিতরে প্রবেশ করলো। বন্ধুরা, আমরাও অনেক সময় কোনো কাজ অল্প কিছুদিন করার পর ভাবি যে সফল হয়ে যাব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না বলে আমরা সেই কাজটি করা বন্ধ করে দিই। তাই কোনো কাজে সফল হতে গেলে ধৈর্যের সঙ্গে সেই কাজটি করে যেতে হবে, তাহলে আমরা জীবনে সফল হতে পারবো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।